Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আকাশের অবস্থা দেখেন, মেঘ। ঘুম থেকে উঠলাম, আমি জবে যাব। ওয়াসির বাবা নাস্তা বানাইছে, মজার নাস্তা। সে খুব তাড়াহুড়া, সে নিজেও নাস্তা করে নাই, কিন্তু আমার জন্য চা বানাইছে, কারাক চা, টোস্ট চা, কলা নিয়ে যাই। এই যে বের হয়ে গেলাম। সকাল সকাল বের হইতে ভালোই লাগে। নর্মালি তো কাজ না থাকলে একটু ঘুমাই এই টাইমে। এই যে আমাদের গাড়ির পিছনে সাইন লাগাইছি এন, মানে এখানে যারা নতুন নতুন ড্রাইভার এরা এক বছর পর্যন্ত এই এনটা লাগানো থাকে। আমি যেহেতু এখন চালাই সেজন্য এটা লাগাই রাখছি। এখানে একটা বাড়ি ভাঙতেছে, এত শব্দ। ওয়াসির বাবা এখনো আসে নাই। বলছিলাম আমি একাই যাই, কিন্তু দিতে চায় না, বলে যে আমি ফ্রি আছি তো এখন যাই, কয়েকদিন পর তো একাই যেতে হবে। বিসমিল্লাহ। দোয়া করবেন যাতে এই পুরাটা সামার ভালো মতো সেফলি ড্রাইভ করে যাতায়াত করতে পারি। এই তো আমি জব থেকে চলে আসছি, এসে বাসায় ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়লাম, তারপর আব্বাকে খাবার দিলাম, ওয়াসিকে খাবার দিলাম। এখন ওয়াসির বাবা আর আমি খাবো শপে। আমি যাইতেছি। ওয়েদারটা দেখেন অবস্থা। আমাদের এখানে এই বাড়িটা না ভাঙতেছে, মনে হয় নতুন করে করবে। এই যে অনেক বছর দেখছি এটা এইভাবে পড়েছিল, মনে হয় এখন নতুন করে করবে আর কি। একটু মনে হয় বাতাস কমছে, সকালবেলা অনেক বেশি বাতাস ছিল। ওয়াসির ম্যাথ পরীক্ষা ছিল আজকে, এক্সাম, একটা অঙ্ক মনে হয় ভুল করছে, এই জন্য তার নিজেরও একটু মনটা খারাপ। আমিও কালকে রাত্রে অনেকক্ষণ করাইছি। ওই তো ছোট মানুষ তো, মানে এখনো ওইভাবে এ করে না, আর মনোযোগ খুবই কম ওর পড়াশোনার প্রতি। মনোযোগ দিলে অনেক ভালো পারে।
আজকে সমুদ্রের অবস্থা ভয়াবহ খারাপ, প্রচুর ঢেউ, একদম অবস্থা খারাপ। এই বাসাটা এত সুন্দর করে সাজায় রাখে গাছ দিয়ে, খুব ভালো লাগে। যে দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা টব খুব ভালো লাগে দেখতে। আর এটাও সামার টাইম আসলে খুব সুন্দর করে রং করে, খুব সুন্দর ফুল ফুটে। এই যে গোলাপ ফুল, এখানেও কি জানি ফুল, এগুলা সব রং করছে নতুন টুরিস্টের জন্য। এই পার্কটা এখন সব সময় বাচ্চারা ভরা থাকে পার্কের মধ্যে। এই তো আমাদের এই যে মজার খাসির মাংস আর ভাত, এই হচ্ছে দুপুরের লাঞ্চ। দেশ বাসায় থাকলে ডাল রান্না করতাম, কিন্তু বাসায় ছিলাম না তো এখন এটা দিয়ে খাবো ইনশাল্লাহ। আমরা দুইজন এখন যাচ্ছি সুপার মার্কেট। ঢুকবা? একটু সুপার মার্কেটে যাবো, একটু রুটি নিব। আর ওয়াসির মনটা বেশি ভালো না, সে ম্যাথ নাকি একটা ভুল করছে, এই জন্য সে খুব অপরাধ অপরাধ অপরাধী অপরাধী ফিল করতেছে। তো বললাম যে ইনশাল্লাহ নেক্সট ডে ভালো হবে, মন খারাপ করো না। তারপরও ওর মনটা ভালো করার জন্য দেখি কিছু একটা নিয়ে যাবো ওর জন্য। একটু যে ফিল আসছে এটাই অনেক বেশি। ও মনে করতেছে যে মা অনেক কষ্ট করে ম্যাথ করাইছে, মনে হয় মা কষ্ট পাইছে, বারবার সরি বলতেছে আমাকে ফোন করে। সুপার মার্কেট এখনো ওপেন, আজকে আমরা আগেই বন্ধ করে দিচ্ছি, মানুষজন নাই। স্ট্রবেরি উঠছে, কিছু একটা নাও, ঝুড়ি নাও,
লাগবে?
নাও একটা ঝুড়ি। সুন্দর সুন্দর স্ট্রবেরি উঠছে, যে তরমুজ, বড় বড় তরমুজ আছে। কলা নিতে হবে আমাদের। এ দেখো না ফাঁকি সব নিয়ে গেছে মানুষ।
হ্যাঁ, না আমাদের আছে।
কি ডান্স করতেছে। বেশি বড়, আরো ছোট নাও।
ছোট।
না না, এই যে অনেক বড়, এগুলো নাও, এগুলো এই যে এই যে এটা এটা সুন্দর,
এই দুটা, এই দুটা, এই দুটা সুন্দর, এই দুটা, এই দুটা।
এই যে এই যে এগুলো সুন্দর। হ্যাঁ এইগুলা মোটামুটি ভালো আছে সাইজ।
আসো।
কিন্ডারের চকলেট সবাই খুব পছন্দ করে। কিন্ডার বয়ে নাও। ও ডিম নিতে, ডিম মনে হয় নিতে হবে, ডিম নিতে হবে।
আমি ওই পাশে দেখা ডিম।
সব নার্স, এখানে সব ব্রেড। ডিম নিতে হবে। আর আমি একটু ডিওডোরেন্ট নিব।
যেটা খুঁজতেছি এটা তো নাই। নাই, আমি এই যে এটা নিলাম, হ্যান্ড অ্যান্ড বডি ক্রিম। এটা ঘ্রাণটা খুব সুন্দর। ওয়াসির বাবা রুটি নিতেছে।
প্রোটিনে আছে শিওর? হ্যাঁ,
আমরা বাজার করে আসলাম। হ্যাঁ আছে, ওই যে বলগুলা কিনছিলাম না ওয়াসির, ওই বলের পাশে।
প্রোটিনে আছে শিওর। হ্যাঁ,
এখন ওয়াসির জন্য একটা ফুটবল কার্ড কিনবো। এটা আবার এই সুপার মার্কেটে নাই, ওই নেক্সট সুপার সুপার মার্কেটে। ইয়া নিয়ে আসলাম, ওদের ম্যাগাজিন নিয়ে আসলাম। প্রতি সপ্তাহে সপ্তাহে দেয় যে কি কি ডিসকাউন্ট আছে। এই কি সুন্দর লেবু ধরে আছে দেখো, খুব সুন্দর, একদম গ্রিন কালার লেবু।
হুম, আমাদের লেবু লাগ।
নিব না তো। বাসায় এসে নামাজ পড়লাম। এখন ওয়াসির বাবা যে ইয়া বসাইছে, ফাঁকি খাইছি আমরা, ওই যে ডালের মতো ওইগুলা। আর ওয়াসির জন্য ডিম বয়েল করলাম। ওরা নামাজ পড়তেছে, আমার নামাজ শেষ। যে সালাদ বানাই ফেলছে ওয়াসির বাবা। আর এদিকে হয়ে গেছে এটা।
এটা মাত্র সিদ্ধ হয়েছে।
এটার মধ্যে দিবে অনেক কিছু, গাজর, পেঁয়াজ, টমেটো।
বিসমিল্লাহ।
এটা জাস্ট বয়েল করলো। গাজর দিছিল আগেই না?
হুম,
এই জিনিসটা খুবই মজা।
আচ্ছা। না, আজকে একটু শক্ত করে চাইছিলাম, এই জন্য শক্ত হয়ে গেছে।
বেশি নরম হয়ে গেছে।
শক্ত চাইছিলাম রাখতে একটু, না ঠিক আছে। আজকে বলছি অরিজিনাল গ্রিক ফাঁকি একটু ইয়া,
প্রতিদিন তো তোমার গ্রিক ফাঁকি হয়।
আজকে একটু একটু বেশি একটু ইয়া রাখছি, পাতলা রাখছি, এটাই ঠিক আছে।
পাতলাটাই ঠিক আছে, বেশি ঘন হলে আবার জানি কেমন লাগে খেতে।
হুম,
রুটি গরম দেখলি না?
রুটি এগুলো দিছি, ওখান থেকে শুরু তো লাগবো না, ওখান থেকে দিকে টোস্ট লাগবো।
সালাদ দেখছো কত মজা আছে। সালাদ খাও। ওই ওই কোন কোন রুটি? এই রুটি,
হুম, তাহলে ফাঁকি কি একটু হবে নাকি? দেখো একটু পরে দেখো তো, ফাঁকি কি একটু একটু পাতলা ঘনক না?
এই রুটি আর করবো। হ্যাঁ না হয়ে গেছে না,
এই যে দেখো একটু পাতলা
আর একটু পাতলা। হুম, আর একটু ঘন।
পাতলা একটু তাহলে ঘন, ঠিক আছে, একটু ঘন না তাহলে আমি ডাক আমি ডাকিস।
আব্বা আব্বার তো খিদে লাগছে না। রুটি হয়ে গেছে, রুটি।
হুম,
সুন্দর হয়েছে চেহারা।
আরো আছে রুটি? না, এগুলাই শেষ। হ্যাঁ শেষ। আর কত জং করে যাবো না। ধরো চামচ সালাদ শুরু করে আগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাডটা গ্রিন।
হুম, সালাদটা অসাধারণ।
আমরা খাওয়া শেষ করলাম, খুব মজা করে রান্না করছে ওয়াসির বাবা। এই যে গ্রিক ফাঁকি, এটা ওয়াসির খাবার, রুটি আর এটা। ওয়াসি, কি খবর বাবা তোমার?
হ্যাঁ, ভালো।
ভালো? তোমার ফাঁকি কেমন লাগে? ফাঁকি খেতে
অনেক দিছো।
না কেমন লাগে? এটা তো তোমার ডিনার,
উম, ভালো।
ও পছন্দ করে না?
হ্যাঁ,
বসে বসে সে ফুটবলের ইয়া দেখতেছে ভিডিও।
আমি আর্ট করতেছি।
এখন একটু খাওয়াই দেবো ওকে। এই তো অনেক রাত হয়ে গেছে, বাজে হচ্ছে বারোটা বিশ। আমরা এখন প্রিপারেশন নিচ্ছি ঘুমানোর।
বারোটা বিশ না তেরোটা বিশ?
বারোটা বিশ। আমাদের সোফা এখন বেড হয়ে যাবে। খুব সুন্দর সিস্টেম।
ও আচ্ছা, এটা দরকার নেই আমাদের, না?
বাংলাদেশে আমরা এরকম একটা সোফা কিনতে চাইছিলাম কিন্তু পাই নাই না।
না।
তাহলে ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দিয়ে দেবো সবার জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওয়াসি আল্লাহ হাফেজ দাও।